যেদিন কেউ কথা দিয়ে কথা রাখবে না, সেদিন বুঝবে বিশ্বাস কাকে বলে। যেদিন কেউ কথা দিয়ে আসবে না, সেদিন বুঝবে অপেক্ষা কাকে বলে। যেদিন কেউ হাত ছেড়ে চলে যাবে, সেদিন বুঝবে ভরসা কাকে বলে। যেদিন হারিয়ে যাওয়া কাউকে নিজের অজান্তেই বারবার মনে পড়বে, সেদিন বুঝবে ভালোবাসা কাকে বলে। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুইবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। নিজে ভালো তো জগৎ ভালো, এটা অসম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ধোকা দেবে। জীবনে 5 ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। নাম্বার 1, যারা সব কিছুতেই রাগ করে। নাম্বার 2, যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে। নাম্বার 3, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। নাম্বার 4, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। নাম্বার 5, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। মেয়েরা গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। ভুল মানুষ সবার জীবনে আসে, কিন্তু শিক্ষা সে সব সময় সঠিক দিয়েই যায়। পৃথিবীতে সব চেষ্টাই করবেন, কিন্তু নত হয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবেন না। যার কাছে তোমার সময়ের মূল্য নেই, তার জন্য ভুলেও অপেক্ষা করো না। মিথ্যা বললে সম্পর্ক নষ্ট হয় না, কখনো কখনো সত্য কথা মুখের উপর বললেও সম্পর্ক নষ্ট হয়ে যায়। নিজেকে এমনভাবে তৈরি করুন, যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। সৌন্দর্য মানে নগ্নতা নয়, শিক্ষা মানে ইংরেজি নয়। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দু মুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য, তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য। তেল মেরে উপরে উঠা যায়, তবে বেশিক্ষণ স্থায়ী থাকা যায় না। পরিশ্রম করে নিজের যোগ্যতায় উপরে উঠুন, আপনার স্থায়িত্ব নিশ্চিত। অনেকের বাবা রেখে যাওয়া সম্পত্তি মনে হতে পারে অল্প, কিন্তু ওইগুলোই আপনার বাবার হাজার ফোঁটা ঘামে ভিজা গল্প।